তার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে যে বোমাটি ফেটেছেন সেই বোমাটি নিয়ে এখনো অবধি বাংলাদেশের নানা পর্যায়ে আলোচনা সমালোচনা পর্যালোচনা বিশ্লেষণ সবকিছুই কিন্তু চলছে এখন অনেকেই প্রশ্ন করছেন এবং অনেকেই অনেক তথ্য সামনে আনার চেষ্টা করেছেন তারা বলার চেষ্টা করেছেন যে এই হাসনাত আবদুল্লাহ এবং আসিফ মাহমুদ দুজনে সেনাবাহিনীকে টার্গেট করে কথা বলার মধ্য দিয়ে বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে তারা রাজনৈতিক ফায়দা হাসিল করার চেষ্টা করছেন হাসনাত আবদুল্লাহ একটি রাজনৈতিক দলের একটি বিভাগীয় সাংগঠনিক পদে আছেন আর আসিফ মাহমুদ তথ্য উপদেষ্টার দায়িত্ব পালন করছেন এখন আমার যে সাধারণ চিন্তা ভাবনায় যেটা আসে সেই জায়গা থেকে বলি যে আসিফ এবং হাসনাত আবদুল্লার কি এত বড় গার্ড তৈরি হলো যেখানে বর্তমান একটা স্থিতিশীল পরিবেশে বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাবাহিনীর প্রধানকে নিয়ে সরাসরি টার্গেট করে তারা কথা বলতে পারেন এবং কথা বলার সাহস এবং দুঃসাহস তারা দেখান যদি এই দুজনের যে মন্তব্যগুলো আছে অনেকেই এই মন্তব্যগুলো নিয়ে বলছেন যে তারা কি সত্য বলেছেন না মিথ্যা বলেছেন অনেকেই ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করেছেন তারা হয়তো মিথ্যে কথা বলেছেন তবে আমি আপনাদের কাছে একদম দৃঢ়ভাবে অন্তত পক্ষে বলতে চাই বা বিশ্বাস করতে চাই যে এমন একটি স্পর্শকাতর জায়গাকে নিয়ে হাসনাত আব্দুল্লাহ বলেন বা আসিফ মাহমুদ বলেন তারা কখনো মিথ্যাচার করবেন বলে আমার মনে হয় না এবং মিথ্যাচার করে তারা যে খুব ভালো কিছু হাসিল করতে পারবেন সেটাও আমার মনে হয় না তারা এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ ঘটেছে কিন্তু তারা রাজনৈতিক দল হিসেবে কিন্তু সুপ্রতিষ্ঠিত না একটা অপ্রতিষ্ঠিত দল যে দলটি এখন স্ট্রাগল করছে সেই দলের দুজন নেতা একজন তো সরাসরি নেতা আরেকজন মৌন সমর্থক যেহেতু সেদিন রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন একজন উপদেষ্টার দায়িত্ব পালন করছেন তো তিনি বা তারা যেই কথাগুলো বলেছেন এটা যেভাবে পোট্রাইট করার চেষ্টা করা হয়েছে যে না তারা আসলে মিথ্যা বলছেন তারা সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করেছেন এটা আমি কখনো মেনে নিতে পারছি না সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জুলাই আগস্ট বিপ্লবের পর তিনি ক্যান্টনমেন্টে কেন সকল রাজনৈতিক দলকে ডেকে নিয়ে গেলেন তিনি কেন ডেকে নিয়ে গেলেন তিনি বলতেন যে আপনারা রাজনৈতিক দলরা আলোচ আলোচনার ভিত্তিতে একটা ডিসিশন করেন সেই ডিসিশনটা পাবলিকলি জানায় দেন যদি আমাদের সাহায্য সহযোগিতা লাগে আমি সেটা করব কিন্তু সেটা না করে তিনি ক্যান্টনমেন্টে সবাইকে ডেকে নিয়ে গিয়ে আলাপ আলোচনা করে পদক্ষেপ গ্রহণ করার চেষ্টা করছেন এটা আসলে কিসের জন্য তিনি করেছেন বাংলাদেশের মানে যে সমস্যাটা সেই সমস্যাটা উত্তরণের জন্য করেছিলেন আমার তো মনে হয় না বরঞ্চ সেই সমস্যাটার মধ্যে তিনি যে সমস্যায় ছিলেন সেই সমস্যা থেকে তিনি উত্তরণের জন্যই সে কাজটা করেছিলেন আর অন্যদিকে যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার কথা যেটা সামনে আসছে এই আমুলিককে পুনর্বাসন করার চেষ্টা ওয়াকারুজ্জামাতে সে প্রথম দে প্রথম দিন থেকেই করে যাচ্ছেন যদি সেটা করে না যান তাহলে যে পাঁচশো ছয়শ লোক ক্যান্টেনমেন্টে আশ্রয় নিয়েছিলেন তারা সবাই তো কোনো না কোনোভাবে আওয়ামী লীগের সুবিধাভোগী এবং বিগত ১৬ বছর শেখ হাসিনার পাঁচ চেটে তারা বিভিন্ন দুর্নীতি করে অবৈধ নির্বাচন করে তারা রাষ্ট্র ক্ষমতা আঁকড়ে থাকার জন্য শেখ হাসিনাকে সাহায্য সহযোগিতা করে গিয়েছেন তো তাদেরকে কেন বিচারের আওতায় আনার জন্য ওয়াকারুজ্জামান যথা উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করলেন না শুধুমাত্র হাসনাত আব্দুল্লাহ বিপক্ষে সমালোচনা করব। আসিফ মাহমুদের বিপক্ষে সমালোচনা করব কিন্তু প্রকৃত সত্য বা প্রকৃত তথ্য যেটা আছে সেটা নিয়ে আমরা কোনো কথা বলবো না শুধুমাত্র বলবো সেনাবাহিনীকে বিতর্কিত করা হচ্ছে আমরাও চাই না বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক সেনাবাহিনী সেনাবাহিনী কোনোভাবেই বিতর্কিত হোক সেটা আমরা চাই না কিন্তু সেনাবাহিনীর কি পয়েন্টে বসে থাকা ওয়াকারুজ্জামানদের মতো যেই জেনারেলরা আছেন তারা তো ধোঁয়া তুলসী পাতা না পুত পবিত্র না তাদের অনেক সমালোচনা আছে তারা অনেক অপকর্মের সাথে সম্পৃক্ত তো আমরা চাই যে তারা সেনাবাহিনীকে সম্মান দিয়ে বাংলাদেশকে সম্মান দিয়ে তারা তাদের জায়গা থেকে চলে যাক নতুন কাউকে দায়িত্ব দেওয়া হোক যাদের গায়ে কোনো বিতর্ক নাই যারা কোনো বিতর্কের সাথে সম্পৃক্ত ছিলেন না সেরকম লোকজনকে দেওয়া হোক আমরা তো চাই না যে বিডিআর হত্যাকাণ্ডের মতো সাতান্ন জন সেনা অফিসারকে মেরে ফেলা হোক সেটা কোনোভাবেই কাম্য না শেখ হাসিনা যেটা করেছেন সেটা গ্রহীত কাজ করেছেন আমরা চাই যে যে চার পাঁচজন আর্মিতে সেনা প্রধানের পর যারা আছেন তারা পদত্যাগ করে চলে যাক এই জায়গায় নতুন যারা আছে ক্লিন ইমেজের তারা চলে আসুক তাহলে তো এই অবসান গড়া হয় আর অন্যদিকে রাষ্ট্রপতি হিসেবে চুপ্পু যে জায়গায় বসে আছেন এই চুপ্পু কি কোনো সাধারণ মানুষ তিনি তো অসাধারণ আওয়ামী লীগের একজন তিনি তো শেখ হাসিনার একজন একনিষ্ঠ দালাল চুপ্পুর কি কোনো যোগ্যতা ছিল চুপ্পুর কি কোনো অবস্থান ছিল বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হওয়ার মতো রাষ্ট্রপতি তিনি হলেন শেখ হাসিনার দয়া দাক্ষিণ্যে একজন রাষ্ট্রপতি যখন প্রধানমন্ত্রীর পা ছুঁয়ে সালাম করে তখনই তো সবকিছু শেষ কারণ বাংলাদেশের সর্বোচ্চ নির্বাহী হচ্ছেন রাষ্ট্রপতি সে রাষ্ট্রপতি যখন প্রধানমন্ত্রীর পায়ে ধরে সালাম করে রাষ্ট্রপতির আসন গ্রহণ করেন সেটা তো শেষ তো সেই রাষ্ট্রপতিকেও তো অপসারণ করা যেতে পারে এটা বাংলাদেশের প্রয়োজন এখন অনেকেই বলবেন যে না এখন কেন তখন কেন করলেন না তখন করে নাই তখন সেই মাথায় তারা সেরকমভাবে নিতে পারে না এখন সময় আসছে এখন করার সুযোগ যদি থাকে তাহলে কেন নয় কেন করবে না অবশ্যই করা যাবে করতে হবে ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর ক্যান্টেনমেন্টে রাজনীতিবিদদের ডেকে নিয়ে গেলেন কেন এটা তো ওয়াকারুজ্জামানের দায়িত্ব ছিল না পরবর্তী সময়ে রাজনীতি নিয়ে ছাত্রদেরকে সাথে যে কথা বা যে আলোচনা শেখ হাসিনাকে পুনর্বাসন করার যে প্রক্রিয়া সেটাও তো সেনাবাহিনীর কোনো দায়িত্ব না সেনাবাহিনীর দায়িত্ব হচ্ছে দেশ এবং সার্বভৌমত্ব রক্ষা করা অভ্যন্তরীণ যত সমস্যা হবে সেটা রাজনীতিবিদরা আলাপ আলোচনার ভিত্তিতে ফয়সালা করে নেবে এটা সেনা বাহিনীর প্রধান যখন রাজনীতি করতে যায় রাজনীতিতে নিজেকে ইনভলভ করেন বা তার যখন কোনো না কোনো জায়গা থেকে কোনো উচ্চবিলাস থাকে সেই উচ্চবিলাসের পরিক্রমাই ছাত্ররা তার সেই অপকর্মগুলো এখন সামনে নিয়ে আসছে সেটা আমি দুঃসের কোনো কিছু বলে আমি মনে করি না বরঞ্চ আমি দেখছি যে তারা যে সাহসিকতার সাথে এই তথ্যগুলো সামনে নিয়ে আসছে সেই জায়গায় তাদের জীবন নাশের হুমকি থাকতে পারে তাদের পরিবারের সদস্যরা নানা সমস্যায় বা বেকাদায় পড়তে পারেন এই সমস্যাগুলো জেনে শুনে বুঝে সজ্ঞেনে সবচাইতে ক্ষমতা দরদের মধ্যে একজনের বা দুজনের বিরুদ্ধে যখন কথা বলেন তারা সেটার মধ্যে অবশ্যই সত্য আছে সত্যতা আছে বলেই তারা সেই গার্ড দেখাতে পেরেছে এটা নিয়ে অযথা বিতর্ক করে হাসনাদ আবদুল্লাহ বা নাহিদ অথবা আসিফ তাদেরকে বিতর্কিত করার কোনো প্রয়াস বা প্রক্রিয়া যারা চালাবে আমি মনে করি তারা এখনও সেই এ দুটো ক্যান্সারকে যদি দ্রুত গতিতে অপসারণ করা না যায় তাহলে সেই ক্যান্সারের ভাইরাস পুরো বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে যাবে ছড়িয়ে যাবে এই কারণে দেখুন একজন উপদেষ্টা আসিফ মাহমুদ যিনি ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন তিনি সদ্য একটি বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যটি একটু শুনি তারপর আমরা মূল আলোচনায় যেতে পারবো সেনা প্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুস কেন ওয়াই নট এনি আদার পার্সন ডক্টর মোহাম্মদ ইউনুসের নামে মামলা আছে তিনি একজন কনভিক্টেড পার্সন একজন কনভিক্টেড পার্সন আসলে কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পাচ্ছে না এবং বাংলাদেশের তো আলটিমেটলি থার্টি ফোর্টি পার্সেন্ট পিপল আওয়ামী লীগকে সাপোর্ট করে এই থার্টি ফোর্টি পার্সেন্ট পিপলের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত সেনা প্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি এই শাহাবুদ্দিন চুপ্পু এবং এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে বুকে পাথর তাদেরকে গলায় বুকে সারা শরীরে পাথর মেরে তাদেরকে ক্ষমতাচ্যুত করতে হবে যত দ্রুততার সহিত এই দুটাকে এই দুটা ক্যান্সারকে রাষ্ট্রক্ষমতা থেকে অপসারণ করা যাবে ততই বাংলাদেশের জন্য ভালো দেখেন ছাত্রজনতার এই অভ্যুত্থানের মূল ক্রিমটা সে কিন্তু খেয়ে ফেলেছে ছাত্রজনতা রাজপথে তাজা রক্ত ঢেলে দিয়ে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করলো বাংলাদেশ থেকে বিতাড়িত করলো অথচ শাহাবুদ্দিন চুপ্পু আর এই ওয়াকারুজ্জামান একজন রাষ্ট্রপতি হিসাবে আর একজন সেনাপ্রধান হিসাবে বহাত তবি হলে তারা বসে বসে এখন বাংলাদেশের রাজনীতিতে তারা ছড়ি বাংলাদেশ জাতীয়বাদী দল জামাত ইসলাম সহ অন্যান্য দলগুলোর সাথে ষড়যন্ত্র করছে কিভাবে আওয়ামী লীগকে রাষ্ট্র ক্ষমতায় আবার আনা যায় কিভাবে তাদেরকে রাজনীতিতে প্রতিষ্ঠা করা যায় আর অন্যদিকে যারা যাদের বুকের রক্ত ঢেলে দিয়ে এই বাংলাদেশটাকে আবার স্বাধীন করেছে তাদের বিরুদ্ধে তারা এই সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতে ভয় পায় তারা নানা সমস্যায় জর্জরিত দেখেন এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কত বড় সাহস যার অবস্থান আট নয় নম্বরে সে ডক্টর মোহাম্মদ ইউনুসকে যিনি প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করছেন তাকে ইউনুসের সাথে কথা হয়েছে বলে উদ্যত্তপূর্ণ আচরণ করেন সেই দিন থেকেই বোঝা হয়ে গিয়েছে যে এই ওয়াকার বাংলাদেশে শেখ হাসিনাকে প্রতিষ্ঠা করতে চায় এবং তার একটি ভারতীয় গোয়েন্দা সংস্থাদের যে গোপন মিশন বিশন আছে সেই গোপন মিশন এবং বিশন তিনি বাংলাদেশে বাস্তবায়ন করতে চায় ছাত্র জনতা তাদের কষ্টের ফসল একটি বিপ্লবী সরকার গঠন করবে সেই বিপ্লবী সরকারটি গঠন করতে সরকার ওয়াকারুজ্জামান তিনি সকল রাজনৈতিক দলের নেতাবিন্দুদেরকে ক্যান্টেনমেন্টে ডেকে নিয়ে তিনি তার পছন্দ মতো একটি সরকার গঠন করেছে যেই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনুস কেন সেটা তিনি চাহেনি কারণ ডক্টর মোহাম্মদ ইউনুসদের মতো একজন বিশাল এক ছাতা যদি এই জনতার উপরে থাকে তাহলে এই ওয়াকার কিছু করতে পারবে না তিনি জৎসই কোনো নিজের মতো করে যা খুশি তা সেই আচরণটা করতে পারবে না যেটা করেছিল মঈনুদ্দিন ফখরুদ্দিনের যে সরকার সেই সময় ফখরুদ্দিনকে যেভাবে নাচিয়েছিল ইয়াজুদ্দিনকে যেভাবে নাচিয়েছিল মঈনুদ্দিন ঠিক সেরকম একটা সরকার চেয়েছিল কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস আসাতে এই ওয়াকারুজ্জামান ঠিক সুবিধা না করতে পারার কারণে ভিতর থেকে নানা সমস্যা করছে দেখেন মেজিস্টিটি পাওয়ার নিয়ে রাস্তায় থাকার পরও সেনাবাহিনী কোনো কাজ করছে না কেন কাজ করছে না কেন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে না আসছে না এই কারণে যদি আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এই রোজার ভিতরে দেখেন ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার যে কাজটা করেছে বিগত পঞ্চাশ বছরে কেউ করতে পারে নাই দ্রব্যমূল্যের দাম সর্বনিম্ন ছিল যদি এই দ্রব্যমূল্যের দামের মতো যদি শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে তাহলে এই ওয়াকাররা শেখ হাসিনাকে আবার বাংলাদেশে আনতে পারবে না বিএনপিকে জুজুর বয় দেখাতে পারবে না জামাত ইসলামকে জুজুর বয় দেখাতে পারবে না যে ভারত চায় অমুক চায় সমুক চায় এ চায় ওই চায় আন্তর্জাতিক অঙ্গনের চায় একটা সৌর সরকার যে হাজার হাজার মানুষকে হত্যা করেছে গুম করেছে খুন করেছে তাকে আবার বিদেশ থেকে এনে আবার রাষ্ট্র ক্ষমতায় আবার রাজনীতিতে পুনর্বাসন করা যাবে করতে হবে এটা কোন আইনে আছে আমাদের রাষ্ট্র আমাদের রাষ্ট্র ব্যবস্থা আমাদের জনগণ আমরা সিদ্ধান্ত নিব এই দেশে কে রাজনীতি করবে কে রাজনীতি করবে না এখানে বিএনপি করবে জামাত ইসলাম করবে নতুন ছাত্রদের দল করবে না অন্য কোন দল করবে কিন্তু ওয়াকারুজ্জামান সেটা হতে দিতে চান না ওয়াকারুজ্জামান চান যে কোনো মূল্যেই শেখ হাসিনাকে আবার নিয়ে আসা বাংলাদেশে সেটা হচ্ছে ভারতের চাল ভারতের গোয়েন্দা সংস্থাদের চাল আর সেই ট্র্যাপে পা দিয়েছে বিএনপি শাহদু চুপুকে চুপ্পুকে অপসারণের দাবিতে ছাত্ররা যখন আন্দোলন করছে তখন বিএনপি না শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করা যাবে না সেনাপ্রধানকে অপসারণ করা যাবে না করা যাবে কাকে তাহলে বিএনপি তাহলে ওই যে চুপে চুপে সেনাপ্রধানের সাথে তাদের আতাত হয়ে গিয়েছে তারা সেনাপ্রধানের সেই ফয়সালা মেনে নিয়েছে যে আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করতে দিবে এটাই হচ্ছে বাংলাদেশের বড় সমস্যা তাই বলছি যদি এই মুহূর্তে এই দুই ক্যান্সারকে অপসারণ করা না যায় তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার এবং বাংলাদেশের এই দুই ক্যান্সার এই ছাত্র জনতার বিপ্লবের সাথে যারা সম্পৃক্ত তাদের সবাইকে খেয়ে ফেলবে কিছুদিন আগে শেখ হাসিনা একটা বক্তব্য দিয়েছে আপনাদের মনে থাকবার কথা যে ভিডিও ফুটেজ দেখো কারা কারা এই আন্দোলনে আছে তাদেরকে ভিডিও ফুটেজ দেখে চেহারা বের করে তাদেরকে সাহস্তা করো তাদেরকে পানিশমেন্ট করো তাদেরকে মেরে ফেলো তাদের বাড়িঘর জ্বালিয়ে দাও এটা যদি শেখ হাসিনা পলাতক অবস্থায় থেকে কথা বলতে পারে তাহলে বাস্তবে যদি বাংলাদেশের রাজনীতিতে আবার ফিরে আসে তাহলে এই জুলাই আগস্ট বিপ্লবে ছাত্র জনতার অভ্যর্থনে যারা যারা সম্পৃক্ত ছিল আমরা যারা কথা বলেছি বিগত আট দশ বছর যাবৎ বাংলাদেশে আসতে পারিনি তাদের কি অবস্থা হবে একবার বিবেচনা করেন এখন বিবেচনা আপনাদের আপনারা কি শাহাবুদ্দিন চুপ্পুকে রাষ্ট্রক্ষমতায় রাখবেন রাষ্ট্রপতি হিসেবে। আপনারা কি সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে সেনাবাহিনীর প্রধান হিসাবে আরও দেখতে চান নাকি আরও ষড়যন্ত্রের কবলে বাংলাদেশকে ফেলতে চান সিদ্ধান্ত এখনই নিতে হবে অনেক দেরি হয়ে গেছে আর দেরি করা যাবে না যত দ্রুততার সহিত সিদ্ধান্ত নিয়ে এই দুই ক্যান্সারকে একেবারে অপসরণ করে একেবারে উপড়ে ফেলতে হবে তা না হলে বিপদ যেভাবে চারিদিক থেকে দেয়ে আসছে সেই বিপদ থেকে বাংলাদেশের মানুষ